তোমরা সবাই পড়াশুনো করছো, পরীক্ষাতেও পাস করছো, তাও যদি তোমাদের ফিউচার সেভ না হয় তাহলে এত পড়াশুনো করেও তোমাদের ভুলটা কোথায় আজকে ভিডিওতে বলবো। আজ আমি বলবো সেই ভুলের কথা যেটা 90% ছাত্ররা করে, আর এই ভুলটা তোমরা যদি প্রত্যেকে করো তাহলে তোমাদের ফিউচার আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, আমি শুভদীপ, তাহলে চলো শুরু করা যাক আজকে ভিডিও। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই ছোটো থেকে জানি যে মার্কস পেলে লাইফ সেট, কি তাই তো? স্কুল, কলেজ, সোসাইটি সবাই এটা বলে, কিন্তু এই শিক্ষার পিছনে আসল রিয়েলিটি কী? টপার ছাত্রদের মধ্যে অনেকেই হতাশা, চিন্তা আর চাকরি নেই। এই শিক্ষা বিষয়ে আর একটা সত্য যেটা কেউ জানে না, যারা পড়াশোনা করছে তারা কেউ জানে না, শুধু পড়াশোনা করছে, পরীক্ষা করছে, কিন্তু এগুলো জানে না। ওই অজানা সত্য চলো জেনে নিই। আমাদের ভারতে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকা সত্ত্বেও এমপ্লয়েবল না, কারণ স্কিল নেই। এটা অফিসিয়ালি রিপোর্টে বারবার বলা হয়েছে। তাহলে ভুলটা কোথায়? ভুলটা পড়াশোনায় না, ভুলটা হলো পড়াশোনার স্টাইলে। তোমরা পড়াশোনা করছো ঠিকই, কিন্তু কোনো স্কিল শিখছো না। স্কিল না শেখার জন্য অনেক টপার ছাত্ররা ডিগ্রি গ্র্যাজুয়েট থাকা সত্ত্বেও আজকে কোনো চাকরি পাচ্ছে না। তোমরা যে প্রত্যেকে এই পড়াশোনার ক্ষেত্রে তোমরা যে মেন তিনটে ভুল করছো, তাহলে চলো জেনে নেই কী তিনটে ভুল। সবার প্রথম তোমরা প্রত্যেকে যে ভুলটা করছো সেটা হলো নাম্বারকে গোল বানানো। পড়াশোনার ক্ষেত্রে নাম্বার হলো সিগন্যাল, কোনো ডেস্টিনেশন না। যেমন ধরো, ট্রেনের টিকিট থাকলে কি তোমরা গন্তব্যে পৌঁছে গেছো? উত্তর হবে না। তেমনই আমাদের পড়াশোনার ক্ষেত্রে নাম্বার শুধু টিকিট, স্কিল ছাড়া জার্নি ইনকমপ্লিট। এবার যে দ্বিতীয়তম আলোচনা করব যে ভুলের, তাহলে চলো শুরু করা যাক। ভয় দেখিয়ে পড়াশুনো করা, ফেল করলে কী হবে, লোক কী বলবে, এটা নিয়ে পড়াশুনো করলে ব্রেন লার্ন করে না, শুধু সারভাইভ করে। আমাদের ব্রেন যদি ভয়ের মুডে থাকে তাহলে ডিপ লার্নিং বন্ধ হয়ে যায়। এটা কি তোমরা জানো? গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলি, মানে বাবা মাদের উদ্দেশ্যে, তোমাদের ছেলে মেয়েদেরকে ভয় দেখিয়ে কখনো পড়াশোনা করিও না। এবার যে তৃতীয়তম বিষয় নিয়ে আলোচনা করবো, যে ভুল বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে চলো জেনে নেই যে তৃতীয়তম ভুলটা কী। স্কুলে শেখানো হয় সিলেবাস কমপ্লিট করো, কি তাই তো? কিন্তু আসল জীবনে দরকার সমস্যার সমাধান করা, Communication, money, digital skill, life very important. এগুলো পরীক্ষায় আসে না, কিন্তু আসলে জীবনের দরকারে এগুলো আসে, ফুল মার্কস এগুলোতে। যদি তোমার কাছে থাকে digital skill, communication, money sense. এবার যে সমস্যার কথাগুলো বলবো এগুলোর সমাধান, সমস্যাগুলোর সমাধান। তাহলে চলো জেনে নেই এই সমস্যাগুলোর সমাধান। তিনটি উপায় আছে এই সমস্যাগুলোর সমাধান করার জন্য। সমাধান 1, নাম্বার না, স্কিলে ফোকাস করো। যে কোনো একটা সাবজেক্ট নাও, ভেবে নাও যে এটা দিয়ে আমি কী করতে পারি। সমস্যা 2, ফেল করলে প্রশ্ন করো নিজেকে কেন হলো। যেদিন এই কেনর উত্তর পাবে সেদিনই তুমি মানুষের মতো মানুষ হতে পারবে বা জীবনে উন্নতি করতে পারবে। সমাধান 3, প্রত্যেক দিন নতুন নতুন স্কিল শেখো, বিল্ড করো, যে কোনো স্কিল শিখতে পারো যে কোনো বিষয় নিয়ে। ডেইলি 1 ঘন্টা করে স্কিল প্র্যাকটিস করো, আস্তে আস্তে দেখবে তোমার স্কিল বিল্ড হয়ে গেছে। তুমি খারাপ ছাত্র না, সিস্টেম তোমাকে ভুল ডিরেকশন দেখিয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই ভিডিওটা যদি তোমাদেরকে 1%ও হেল্প করে থাকে তাহলে কমেন্টে লিখো আজকে থেকে আমি নিজের ভবিষ্যৎ বানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, কারণ এখানে আমি মোটিভেশন নয়, রিয়েল এডুকেশন নিয়ে আলোচনা করি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি শুভদীপ।